চলো দেখি, এটা কাটবে, একাই ধরবে।
আমি কাটবো, আমি ধরবো।
ওই যে বাবা, ওরে বাবা, এ গাছে কি লেবু হয়েছে!
ভাদ্র মাস চলে আসলো না? ভাদ্র মাস চলে আসলো না?
তোমরা একবার দেখো গাছের লেবু, আমাদের বাড়ির পিছন গাছে। ইয়া ইয়া ইয়া, ও তো আর জানে না, ও ওর মধ্যে নেমে দৌড়াচ্ছে। এই আমি ভিজে যাবো।
অনেক আগের পুকুর।
আচ্ছা আবার নেবো, চল। ওই আচ্ছা ওই পুকুরটাই চলো তো।
এবার এর মধ্যে পড়লো জিরে গুঁড়ো। মশলাটা বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা সবকিছু দিয়ে দিল। এবার একদম জলটা গরম করে দিল। এখন যদি বলো আমুল দুধ আছে, তো সৌভাগ্যবশত আমুল দুধটা বাড়িতে পাওয়া গেছে, মানে গুঁড়ো। আমাদের চা খাওয়া হয়ে গেছে। আমি এদের জন্য, বাচ্চা দুটোর জন্য নিচ্ছি রোল, কোনো সিন নেই।
না এটা হচ্ছে হেলদি রোল বলো।
Good morning everyone and welcome back to new vlog. আজকে একদম বাইরে থেকে ভ্লগটা স্টার্ট করছি। আমরা সকলে মিলে, মানে সকলে বলতে আমি, জামান, ইনায়া তো বাইরে দেখতে পাচ্ছি, আব্বা ওইদিকে দাঁড়িয়ে আছে। আমরা সবাই মিলে যাচ্ছি এঁচোড় কাটতে। তোমরা তো দেখেইছো কাঁঠালটা, তো কাঁঠাল খাওয়া শেষ হয়ে গেল, বাট আব্বা এঁচোড় এঁচোড়, কিন্তু এঁচোড় আব্বা কি করে থাকলো, পাকলো না কেন?
না বাবা, তুই দিয়েছিস কেন? হ্যাঁ, ও শেষে হয়েছে, একদম শেষে, কাঁঠালের পরে।
হ্যাঁ, আমি বলতে গিয়ে মনে হলো এই মা কাঁঠাল খেয়ে নিলাম, পেকে গেল গাছে, তাহলে এঁচোড়টা কি করে থেকে গেল?
সেই গাছে দেখাচ্ছি,
ও তাহলে চলো আমরা সবাই মিলে যাবো এখন। আর পুকুরে নাকি অনেকটা জল হয়েছে, সবাই বলছে, আমরা তো যাই না তেমন ভাবে এসে, অনেক জল হয়েছে। তো গিয়ে দেখি পুকুরে কতটা জলও হয়েছে। আজকে একটু একদম ওদিক থেকে ঘুরে আসি, তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি সকাল সকাল।
হাত দেয়নি।
এ মাম্মা কামড়ে দেবে কিন্তু, ডগি কামড়ে দেবে।
কি বলতো এটা?
এটা কি
ঘেউ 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 ঘেউ।
কি ওটা? দেখো বন্ধুত্ব করতে গেছে ও।
বলো বলো, ভাত খাবি?
জিজ্ঞেস করো, বলো তুমি খেয়েছো কি?
এই অত কাছে যায় না শোনা,
এটা ডগি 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 ডগি
অত কাছে যায় না,
ডগি।
এটা আমাদের খুব পোষা ডগি, কোথাও যায় না এটা।
পারলে মুখটার মধ্যে ঢুকিয়ে দেবেই না।
না মামা আর হাত দেয় না মা, আর হাত দেয় না, চলো।
হাত দিয়েছো?
দিও না দিও না দিও না, থাক।
মাথায় হাত দাও, মাথায়।
ও ডগি থাক থাক থাক, না চলো চলো।
আমার শিখিও না, ও তখন বাড়ার সাথে গিয়ে এগুলো করবে।
ও ডগি, আচ্ছা ডগি তো আমাদের বাড়ি থাকে তো।
এ আমাদের ডগি।
দেখো ও নেবে।
কি বলছি বলো তো?
ওইদিকে যে আরো ডগি আছে, ও এটা ছেড়েও যাবে না।
আব্বা ওই যে পার হতে পারছে না তাই বলছে। এবার আমরা যাচ্ছি বাগানের দিকে, কোথায় এঁচড় আছে পারতে। এটা আব্বা,
হুম,
এই গাছে
হ্যাঁ,
আমি তো ভাবলাম ওই পুকুরের দিকে।
কবে হয়েছে বললে এই চোরটা?
আরে দাদান এঁচড় কাটবে আর তুমি ক্যাচ করবে।
এই যে এই যে এই যে এসো এসো এসো
এটা কি সুন্দর, দেখ ইঁচড়টা দেখ।
দাদা ক্যাচ করো, যাও দাদান,
আমি কাটবো, তুমি ক্যাচ ধরবে না আমি ক্যাচ ধরবো?
এসো এসো এসো
যাও দাদান।
আমি ক্যাচ করবো। আসো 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 আসো, সাথী আসো, সাথী আসো, এখানে আসো।
এসো, এই যে চোর।
একটা এঁচড় কে আসছে, কে করবে কে করবে দাদা
রিনু ধরবে না আমি ধরবো?
আমি কাটবো, আমি ধরবো।
আচ্ছা দেখি, চলো দেখি, চলো দেখি।
পারবে?
আমি কাটবো, আমি ধরবো।
এই দেখো
তাহলে আমরা পেছনে যাই।
দেখো দাদা একাই কাটবে, একাই ধরবে। ওই যে বাবা, কে কাটলো কে ধরলো বুঝতে পারলো না। ওইটা যা, কি হলো ইনু, কি হলো?
এই ইঁচড়টার দাম এখন 200 টাকা।
কেন ইঁচড় এখনো এত দাম?
এই তো নতুন জিনিস এখন, ইঁচড়টা এখন নেই বাজারে।
ও
এটা একদম গোল, একদম সুন্দর ইঁচড়।
সত্যি সুন্দর ইঁচড়টা।
এটা ভালো হবে খেতে।
চলো মামা আসো, আমরা এখন যাচ্ছি পুকুরের দিকে।
লেবু দেখো একটু একটু পেকেছে।
কিন্তু ওরে বাবা, এ গাছে কি লেবু হয়েছে, তোমরা একবার দেখো গাছের লেবু আমাদের বাড়ির পিছন গাছে।
ভাদ্র মাস চলে আসলো না? ভাদ্র মাস চলে আসলো না?
এই ডগি আয়, ডগি আয়।
আয়,
ওরে বাবা,
এই জায়গাটা দেখো তারা
আমাদের এই গাছটাতে প্রচুর লেবু হয়, প্রচুর বাতাবি লেবু হয়, কি বলবো।
আর এই গাছের লেবু একদম সেই বলে না এত মিষ্টি।
আর ভাদ্র মাসে তো বাতাবি লেবুর সিজন না বা, ভাদ্র মাসে খায়, আর মিষ্টিও খুব ভালো।
লাল রং।
আবার কলার কাঁদি পড়েছে তো, মোচা কবে খাওয়া যাবে?
কই মোচা কই?
1 2 3 4 5 6 7 8 ছড়া, 8 ছড়া পড়েছে, আর 2 ছড়া পড়বে, তারপর কেটে দেবো।
ওখানে? ও
ওতে 1 ছড়া 2 ছড়া যা থাকবে থাকবে।
এখনো আছে তার মানে এক দু ছাড়া।
হ্যাঁ আছে তো, বড় দেখা যাচ্ছে, অনেক বড়। এবার ওই দেখা যাচ্ছে কাদি 13 ছড়া পড়বে, তা আমি 11 ছড়াই যেই কেটে দিলাম, ওই 2 ছড়া আর পড়লো না। তার মানে কি হয়, ওই কলাটা উপরের কলা যত মোটা হবে তার চেয়ে তলার কলাগুলো আরো মোটা হবে।
ও
আবার এখানে একটা পড়েছে তো,
তা ওই 2 ছড়া কলা দেখা যাচ্ছে আমার বিক্রি হতে হয়তো 20 টাকা, কিন্তু ওই 20 টাকার জন্যই ওই কাদিটা অন্তত 100 টাকা বেশি হবে।
এখানে আরেকটা হচ্ছে মোচা পড়েছে।
এই তো আব্বা, এই যে
এখানে আসলেই মোচা থোড় এগুলো খাওয়ার একটা মানে ইচ্ছে হয়
ওই যে দেখো ভিতরে একটা,
আর একটু লেবু দেখাই, এটা তো বাতাবি লেবু দেখলে,
কোথায় আছে লেবু?
প্রচুর।
হ্যাঁ
আর এবার আর দেখাবো মানে সে লেবুর নাম বলা যাবে না এখন।
চলো ওইদিকে আরো আছে ম্যাও, দাদু পেছন পেছন চলো, দাদু যেভাবে যাচ্ছে সেভাবে চলো।
আব্বা চাষ শেখাচ্ছে এখন।
কেটে দিলে কি হবে আব্বা?
এই যা কেটে দিলাম।
হ্যাঁ দিলে,
এই আমি সেই পার্কে গিয়ে বলেছিলাম না যে কলা গাছে একটা কলা হবে না,
আচ্ছা।
হবে না কেন? এই হলো আসল কলা গাছ,
ও
আমার কোলে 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 মশা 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 মশা।
এইটা, এটা কাঁদি পড়েছে,
হ্যাঁ এই তো কল, হ্যাঁ ওই তো কাঁদি পড়েছে।
এইটা কাঁদি পড়ার পরে 3 মাস পরে এইটা পড়বে,
আচ্ছা
3 মাস পর এটা পড়ে, এটা যখন কাঁদি পড়বে তার 3 মাস পরে ওইটা পড়বে।
ওই সাইডে।
এর এটা, এর এটা,
আচ্ছা বাকি যেগুলো,
তাহলে কলা গাছ তো ভালো হবে। আর এর থেকে এই তেরটা হয়েছে, তার মানে এটা খুব ভালো হবে
ও মানে যার কাঁদি হয়ে গেছে তার বাচ্চা ভালো হবে না, বুঝতে পারলে?
না।
আচ্ছা,
ওই হয়েছে। এবার রাখবো তখন ওর থেকে যেটা বেরোবে সেটা রাখবো।
তোমরা কি বুঝলে তোমরা জানিও, আমি বুঝেছি, ঠিকই বুঝেছি।
মানে মেনের থেকে আর একটা হবে।
হ্যাঁ, মেনের থেকে দুটো হয়ে গেলে মুশকিল, মেনের থেকে একটা, একটা থেকে একটা, এরকম ভাবে হবে।
এইগুলো তো জানে না অনেকে।
আমার কুমড়ো শাক
চাল কুমড়ো শাক খাওয়ার জন্য
এই যে,
খুব সুন্দর হয়েছে চাল কুমড়ো শাক।
একটা চাল কুমড়ো ওই ভেতরে।
তাই তো বড় হয়ে গেছে তো ওরা।
অনেক বড় হয়ে গেছে আব্বা, দড়ির জন্য নাকি?
ওরা এই মাটি লেগে তো পচে যাবে না, নিচে একটা কিছু দিয়ে রাখতে হবে তাহলে।
মেয়ে আমার কোলে উঠবে না, ও একা একা যাচ্ছে, ধাপাস করে পড়লো।
ওঠো ওঠো ওঠো, ও কিচ্ছু না, তুমি ওঠো তো দেখি। হ্যাঁ ও কিচ্ছু না।
কোলে না উঠলে কিন্তু ইনু প্রচুর মশা কামড়াবে একদম। দেখো ওকে, ওর একদম পুরো মাছির মতো ধরেছে সব।
ওকেই ধরেছে অতটা। দেখো গতবার এসে আমি ওই গাছটা তোমাদের দেখিয়েছিলাম, ওই গাছে ভর্তি লেবু ছিল, আর এবার দেখছি এই গাছে লেবু হয়েছে। মানে কত লেবু! এটা কি আব্বা কাগজি লেবু কি এটা?
না, ওটা পাতি লেবু।
পাতি লেবু।
ওই প্রথম হয় পাতি, পরে হয় হলো গন্ধরাজ।
গন্ধরাজ।
এ বাবা, অবাক ব্যাপার,
অবাক ব্যাপার, দেখা দেখা যাচ্ছে তো।
হ্যাঁ আমি তাই বলি, এটা একই গাছে।
এর আগে হইলো গোল একদম পাতি লেবু, এবার হবে গন্ধরাজ।
একই গাছে।
একই গাছে
তারপরে এই গন্ধরাজের পরে আবার কি হবে?
আবার সামনের পাতি লেবু হবে।
তারপর
ও মানে সিজনে মানে এক বছরে তিনবার হয়।
এরপরে এখন আর এক ফলা হবে। এই দেখো, এরপরে আর এক ফলা মানে দেখাচ্ছি আমি। এই যে ছোট, এই
হুম
কোনটা?
যে ছোট,
আচ্ছা।
ওই ছোট, ওগুলো তিন ফলা।
হুম মানে এক গাছে প্রথমে পাতিলেবু হলো, তারপরে গন্ধরাজ, আবার পাতিলেবু হবে পরের বছর, আবার তারপরে গন্ধরাজ হবে।
ওরে বাবারে, বাগানের ভিতরে এত মশা এখানে, এত লেবু গাছ আছে তো আমি জানি না এর ভিতরে। কই লেবু?
সমস্যা নেই।
ও বাবা, ইনু তুমি ওখানে দাঁড়াও, ইনু দাঁড়াও, ইনু দাঁড়াও, ওখানে দাঁড়াও। মামা তুমি বাগানের ভিতরে যেও না। ও বাবারে, জঙ্গল।
এই যে পাতি লেবু,
এইগুলো
এগুলো পাতি লেবু, এগুলো সব পাতি লেবু, সব পাতি লেবু,
এ তো সব বিক্রি করতে হবে, এত লেবু খাওয়া যাবে না।
এ তো পাতি লেবু, ঠিক আছে? এগুলো পাতি লেবু। আর ভালো করে দেখো, এই প্রথমবার হলো পাতি, এবার হলো গন্ধরাজ। দেখো লেবু দেখো,
বাবা, প্রচুর লেবু হয়েছে। ও এই যেগুলো হয়ে আছে এগুলো সেই পেকুল শাক না?
ওগুলো পেকুল শাক, হ্যাঁ ওগুলো খাওয়া যাবে।
হ্যাঁ, দেখো কত পড়ে আছে। চলো এদিকে, বাবা মানে বহু বছর পরে এলাম এই ভিতরটাতে মনে হচ্ছে। এখানে অনেক ব্যায়াম হয়ে গেল আজকে।
ওর মাথায় পুরো মশা ওকে ছেঁকে ধরেছে। দেখো দেখো
দেখি দেখি
একটা বসো না, মাথায় বসলে কামড়াতে পারে, মাথায়
দেখো দেখো,
দেখি, চলো
কামড়ায় না,
মাথায় না গায়ে বসছে, দেখো চুলকে, এগুলো সব দেখো কি করলো,
ও বাড়িতে কামড়াই দেয়।
চলো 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 মা চলো।
দেখো কেমন করছে।
তবু মজা লাগছে ওর। দেখো কি গাছ এটা?
এই গাছটা হলো, এটা হলো কালো জাম।
ও হয় এটাতে
না হবে, আগে তো এই গোড়ায় গাছ ছিল।
পাট ধুচ্ছে কোথায় আপা?
আমার এইখানকার বেস্ট পার্ট লাগে এই যে শান বাঁধানো পুকুরটা, খুব ভালো লাগে এইখানটাতে এসে বসে থাকতে। বাট ওই যে আসলে আসাই হয় না, কিন্তু এইখানটাতে আসলে যেতে হয় না, যেতে ইচ্ছে হয় না, পুকুরের জল ভর্তি।
এবার যা বৃষ্টি হয়েছে মানে 10 বছরের সেরা। এ ইনু পুকুরে নামবে নামবে?
ইনু নামবে।
না ইনুর দেখো না, ইনু এখানটাতে নামবে, আমার সাথে হুজ্জুতি করছে, আর আমি তো নিজেই সাঁতার জানি না। দুজনে যদি এখানে হুড়মুড়িয়ে পড়ি কাকে বাঁচাবে তুমি?
দাঁড়া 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 দাঁড়া, আমি নামাবো, দাঁড়া। 1 2 3 1 2 3 1 2 3। মজা মজা এসছে, ইয়ে মজা।
জুতো খোলা করবে? জুতো খোলা করবে? দাঁড়া জুতো খুলে দিই, একটু শখটা পূরণ করে নি।
1 2 3।
এত জুতোটা আগে ধুয়ে নি,
না না, বেশি ভেজানো যাবে না তো, নতুন জল না,
সর্দি লাগবে।
সর্দি লাগবে। ইয়ে গিটি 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 ইয়ে। এবার বাঁচো।
আর নানি যদি ভিডিওটা দেখে না, তোকেও তো দেবে না, আমাকেও দেবে।
এই যে ইয়া, এই সাপ যা, এই সাপ যা, কোথায় নামবি এখানে? পুরো ভিজে গেল প্যান্টটা।
চলো মা স্নান করতে, তুমি চলো।
ইয়া, পানি দাও, পানি দাও, পানি দাও।
কালকে পাপার সাথে আসবে স্নান করতে।
আচ্ছা কালকে নিয়ে আসবো, এখানে বসো, এখন এখানে বসো। হ্যাঁ কালকে নিয়ে আসবো। হ্যাঁ মামা। ইয়া ইয়া ইয়া, ও তো আর জানে না, ও ওর মধ্যে নেমে দৌড়া না।
ও করে এরকম করছে না।
এই আমি ভিজে যাবো, আমি ভিজে যাবো।
এই নায়ক আর সুইমিং ক্লাসে ভর্তি করতে হবে না, এইখানটাই সাঁতার শিখে যাবে।
না এখানেই হয়ে যাবে। ইয়া,
তোমরা এই পুকুরে সাঁতার শিখেছো?
এই পুকুরে কত সাঁতার কেটেছি, কলার ভেলা করতাম এখানে।
ইনায়ের সাথে আমাকে একটু শেখাবে? ইনায়ের সাথে আমাকে শেখাবে?
চলো মা, আর না, এবার চলো
জামা কাপড় সব খুলে নিয়ে যাবে।
চলো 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 চলো।
এরকম ছোটবেলায় ইনায়ের মতো মজা আমি না পা আছিয়ারা করেছে, তাই না?
দাদুর পুকুরে হেভি মজা, তাই না?
তার আগে কুম্বারা করেছে, তার আগে
চলো চলো
অনেক আগের পুকুর।
চলো। আচ্ছা আবার নেবো, চল। ওই আচ্ছা ওই পুকুরটাই চলো তো, চলো তো ওই পুকুরে যাই, ওই পুকুরে আরো
চলো চলো,
আরেকটা বড় পুকুর আছে না?
বড় বড় মাছ আছে।
বড় পুকুর আছে,
চলো তো ওই পুকুরটাই চলো সাবি, ওই পুকুরে চলো তো, আরো বড় মাছ আছে।
চলো চলো।
জুতো কই? জুতো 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 পায়ে দাও।
জুতো কই মা, জুতো কই? হ্যাঁ নিয়ে চলো তো।
জুতো ধুয়ে নিয়েছি, জুতো আমিও কোলে নিচ্ছি।
এই পুকুর এর ইতিহাস খুব,
এরকম মানে আমরা হওয়ার আগে।
এখান থেকে 50 বছর আগে, 50 বছর আগে আমি তখন ছোট, তখন ওই পানি আনতে যেত না, কল ছিল তখন গ্রামে একটা কি দুটো, তখন এই পুকুরে পানি পানি খেত।
ও
তখন অনেক পরিষ্কার ছিল,
তখন আরো নোংরা ছিল, এখন পরিষ্কার।
তাই
তখন নোংরা ছিল, তখন ওই কচুরি পানা হতো, পানি ফল হতো, খুব পানি ফল হতো। এই সময় পানি ফল ভর্তি। তারপর ঢ্যাপ গাছ,
বড় পুকুর,
এইদিকে চলো তো, ঢ্যাপ গাছ।
ঢ্যাপ গাছ,
এই পুকুরের দিকে চলো, এর দিকে চলো তো একটুখানি।
বড় পুকুরে বড় পুকুরে যাবো, চলো।
সেই সাদা সাদা ফুল হয়, ঢ্যাপ গাছ এটা হতো।
বড় পুকুরে, বড় পুকুরে, বড় পুকুরে,
ওই পুকুরটাই চল, ওই পুকুরটাই চল, ওখানে আরো বড়।
ওই যে বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
আমরা কলার ভেলাই করে দিয়ে সেইটাই চলতাম ঢ্যাপ।
ও চলো তো আব্বা, ওইদিকে চলো।
আর ওই ডোঙা কল ছিল, ওই কর্নারটা ডোঙা কল ছিল।
আচ্ছা
ডোঙা কল মানে পানি তোলা কল। আর ওখান থেকে ড্রেন আছে, নোনা আসতে হতো, নোনা পানি।
ও
77 সালে নোনা বন্ধ হয়ে গেছে।
এটাতে
77 সালে আমাদের বিলি।
দেখো পুকুরে এসে এমন ভেজা ভিজেছে যে জামা কাপড় সব খুলে দিতে হয়েছে।
নুঙ্গু পুঙ্গু।
আনন্দ আনন্দ।
এবার যাচ্ছি আমরা বিলের দিকে, চলো।
এই একটা পুকুর, এটা আমাদের পুকুর।
এটা আমাদের, এ তো সব এতে পাট ডুবিয়েছে তো
হ্যাঁ, পাট ডুবিয়েছে, পাট ডুবানোর জন্য করা হয়েছিল, কিন্তু এবার নোনা যখন উঠতো না তখন তো পাট ছিল না, তখন মাছ হতো।
আগে।
মাছ হতো এতেও?
হ্যাঁ, মাছের জন্য করা তো, এ তো কাটা অনেক আগে। একটা পুকুর, আর ওই সোজা করে ড্রেন না, ওই ড্রেন সোজা করে ওই ড্রেন পর্যন্ত এটা কোনো একটা পুকুর ছিল।
জল হয়ে গেছে বিল। হুম
এই ড্রেন সোজা এটা একটা পুকুর, আর এখান থেকে ভেড়ে ছিল ওই যে খাল,
হুম,
হুম।
খালের ওপার পর্যন্ত আমাদের, ও খালও আমাদের জমিতে। ওই খাল বেড দেওয়া, ওই বেড দেওয়া আমাদের এই পুরো জমিটা। এটা হলো মাথায় একটা পুকুর ছিল,
ও
ওই মাথায় বিশাল মাছ হতো তাতে। পাকাল মাছ হয়েছিল একবার, এরকম বড় বড় পাকাল, 30 টাকা কেজি। পুরি সর্বনাশ, 30 টাকা কেজি পাকাল মাছ বেঁচেছে।
আজকে কত?
সেই পাকাল আজকে হলো 1200 টাকা কেজি, সেই পাকাল মাছ।
আগের দিন এই কথাগুলো শুনলে সত্যি আজকের দিনে মনে হয় এগুলো সব গল্পই হয়ে গেছে। কি কাটছো তুমি এখানে?
আর একটা দামি জিনিস দেখাই, যেটা কলকাতায় বলে কালমেঘ।
কি বলো? আচ্ছা,
অরিজিনাল কালমেঘ হলো এইটাই। এটা আমরা বলি কেলিবিসারি, আর কলকাতায় বলে কালমেঘ।
কই? আচ্ছা, কই সেটা?
এই যে এই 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 আছে, এই আছে, এই আছে, ওই সব কালমেঘ, ওই সব আছে, ওই সব গাছ, ওই সব গাছ সব কালমেঘ, এসব সব কালমেঘ গাছ।
এইসব যে যত গাছ,
এই ক্ষেত্রে একদম এরকম ভর্তি হয়ে যাবে একদম।
আর কিছুদিন পরে
4টি গাছ এনেছিলাম আমি, 4টি গাছ রুই দিয়েছিলাম।
তার থেকেই।
তার থেকে এই এবার যে যাবার হাত তুলে নিয়ে যায়। এত উপকারী জিনিস, দেখতে এইরকম, এই যে পাতাই না, এই যে পাতা, এই পাতাটা তুমি খেতে পারবে না, এত তিক্ত, এই পাতাটা খেতে পারবে না।
হুম, এত তিতো,
এই খেতে গেলে বাটতে হবে, বেটে রস করে চামচে করে কোনো রকম গিলে ফেলতে হবে।
এত উপকারের।
উপকার মানে কি, কৃমির দিক থেকে খুব ভালো। যার কৃমি আছে সে যদি এই পাতা, দুটো পাতা যদি বেটে রস করে দুদিন খায় সপ্তাহে, 2 সপ্তাহ, মোট 4 দিন খেলে না তার কৃমি থাকবে না।
ও
এই পাতা তো পায় না তো সহজে। এই কলকাতায় ওই সব কবিরাজের যে দোকান টোকান আছে না, আমি দেখেছিলাম হলো ওটা হলো মানে মহাত্মা গান্ধী রোড, ওখান থেকে এসে ব্যাংকের পাশে, মানে বরোদা ব্যাংক আছে, ব্যাংকের পাশে একটা মার্কেট আছে, ওই মার্কেটে দেখেছিলাম যে ওই কবিরাজের জিনিসপত্র সব বিক্রি হচ্ছে, সেখানে গাছ গাছ সব কিছু, সেখানে দেখেছিলাম যে কালমেঘ।
হ্যাঁ, আচ্ছা,
আমরা ওদিকে পুকুর ধার বাগান টাগান ঘুরে সবকিছু করে এসে আমার দেখে নাইটি ভিজে গেছিলো, এসে পুরো চেঞ্জ করলাম, ইনায়াকে স্নান করালাম, ও এখন ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমাদের আজকে এঁচোড় চিংড়ি রান্না হচ্ছে, আমি আজকে দাঁড়িয়ে রান্নাটা শিখবো দিদির কাছ থেকে।
আমার এঁচোড় খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি সত্যি রান্না করতে পারি না। আর দিদু রান্না করে মানে আমরাই বললাম যে একদম শেখার জন্যই রান্নাটা, তো আমি এখানে দাঁড়িয়ে থেকে দিদুর কাছ থেকে এঁচোড় চিংড়ি রান্না শিখবো। ব্যাপারটা হচ্ছে দেখলেই তো কি সুন্দর কচি এঁচোড় হচ্ছে গিয়ে পাড়া হলো। এবার আম্মা ওটা সেদ্ধ মানে কুকারে দিয়েছিল, তাহলে সেদ্ধটা একটু বেশি হয়ে গেছে, এবার আমাদের টেনশন হয়ে গেছে। বা আর ঠিক সেই সময় দিদুও আছে উপস্থিত, দিদু বলে দাঁড়াও আমি তোমাদের সমস্যার সমাধান করে দিচ্ছি, কিচ্ছু হবে না, খুব ভালো হবে।
দিদি তো রান্না দারুণ।
হ্যাঁ দিদু রান্না দারুণ পারে। আমি বললাম তাহলে একদিন দিদু আপনার কাছ থেকে আমি এ শিখে নেবো নিরামিষ এঁচোড়টাও। দিদু বলল শুক্তো শুক্তো শিখবো।
তারপরে শুক্তো, মেন হচ্ছে শুক্তো,
খেজুর গুড়ির পায়েস, তা নারকেল কোড়া দে দুধের পায়েস হবে। আর সেই নারকেল দিয়ে পায়েস করিছে, তারই ওপরে এই লেবুর পাতা এরকম বসে বসে দিচ্ছে, এরকম ঠান্ডা হয়ে গেছে, তাই এরকম বসে বসেই দে। সেই পায়েসের কথা ভোলা যাবে না। হাতে চুড়ি, আংটি, দুল, আমার বাবা দিল ইয়ে দুল, কানবালা, তখনকার বাজারে কানবালা অত সহজ না। আর 16 গাছ চুড়ি সব সোনার।
সব সোনার।
তোমার
তখন সোনার দাম কেমন?
অতটা আমার বাবা কতটা সোনা দিল, তা 500 টাকায় নিল। তোমার পোদাদুর আংটি।
500 টাকায়?
হুম
সব সোনাগুলো 500 টাকা।
হুম
তখন 500 টাকা অনেক দাম ছিল দিদু।
ওরে বাবা রে।
না আমি বলছি ভাপ দিয়ে তারপরে হচ্ছে এরকম করে একটু ভাজতে হবে, তাই তো?
একটু আস্তে দিয়ে দাও, একটু আস্তে দিয়ে দাও।
হুম দেখুন এত ভাজার দরকার নেই।
আচ্ছা,
ও মা, দিদুর একটা নতুন শাড়ি দাও, এখানে চান দান করুক।
ওকে না বাবা, আমার চান করা খাওয়া দাওয়া হয়ে গেছে।
পুজো দেওয়া হয়ে গেছে।
এঁচোড় ভাজার পরে এখানে দেখো আলুও ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেল। আমি এখানটাতে আদা রসুনটাও পেস্ট করে দিলাম, মাংসেরও একসাথে করে দিয়েছি। এখানে তো অল্প একটু লাগবে, এটাতে বেশি লাগবে না। আমার আদা রসুন মাংসের হয়ে যাবে, আর লাগবে না, অনেকটা হয়েছে।
কাঁচা লঙ্কা দেওয়া, একটু লঙ্কা গুঁড়ো দেওয়া না অল্প
আজকে কিন্তু কিছু একটা হচ্ছে,
কিন্তু পেঁয়াজ দেবেন না এতে?
রসুন আরো দিতে
ও, পাঁচ ফোড়ন দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা ভাজলো।
রসুন হলুদ।
তার মানে
হ্যাঁ, চিংড়ি মাছটা যে ভাজলো ওটা হচ্ছে গিয়ে মানে ওই হলুদ দিয়ে মানে আম্মা শুধু মাখিয়ে দিয়েছিল। তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে তারপরে চিংড়ি মাছটা দিল দিদু, দিয়ে চিংড়ি মাছটা ভাজলো।
ও এই যে সেটা।
এবার আদা দাও,
ও দিদু এটাই ছিল আদা রসুন।
টক ছিল তা পেঁয়াজ দাও।
হ্যাঁ পেঁয়াজ দিয়ে দেবো আম্মা, আপনি এটা নিয়ে চলে যান আদা রসুন। এবার এর মধ্যে পড়লো জিরে গুঁড়ো। এটা গলে গেছে না?
হুম
মশলাটা বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা সবকিছু দিয়ে দিল। এবার একদম জলটা গরম করে দিল। এখন দিদি বললো আমুল দুধ আছে, তো সৌভাগ্যবশত আমুল দুধটা বাড়িতে পাওয়া গেছে, মানে গুঁড়ো দুধ যেটা।
ও আজকের মাংস আমরা খাবো না, চার মগজ আর পোস্ত দিলে আরো বেশি ভালো লাগে, কিন্তু নেই বাড়ার সাথে আবার আমার সব। আর এখানে তো আব্বা আম্মা এই টাইপের জিনিসগুলো খায় না তো, তাই জন্য থাকেও না। আর কি বলতো, এই আমার এমনি একটু এই টাইপের এঁচোড়, তারপরে মোচা, থোড়, এই জিনিসগুলো খেতে খুব ভালো লাগে। তো এই বছরের মানে মনে হচ্ছে আজকে সেরা এঁচোড় খাবো, দারুণ হচ্ছে রান্নাটা, মাংসের দিকে যাবে না হাত।
সব দিয়ে দিয়েছি,
আমি শিখে নিয়েছি, করে খাওয়াবো এবার।
করে খাওয়াবে আর দিদু সারা জীবন নাম করবে।
হ্যাঁ সত্যি। আর চার মগজ দিলে কখন দেবো? এই এখনই তেলে?
সব এই তেলে, সব তেলে মারতে হবে, পোস্ত সব তেলে, এরকম যেরকম কষলাম না ওইরকম সব দিয়ে এরকম করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে কষতে হবে তাই তো? আচ্ছা, ওইদিকে তো হয়েই গেল। দিদি বললো আর কিছু দিতে হবে না, ভালোভাবে ফুটে গেলে এটাকে বন্ধ করে দিতে হবে। আর এই বাসনগুলো আমি একটু মেজে নিই দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও ওখানে তো পেঁয়াজ আছে। আম্মা পেঁয়াজ লাগবে আপনার? ও দিদি এবার টেস্ট করতে দিয়েছে যে কিছু যদি লাগে। গরম
এই ঝোলটা এখনো কমবে, লবণ টবণ লাগে কিনা একবার।
না, লবণ ঠিক আছে দিদি,
ঠিক আছে,
সব ঠিক আছে,
সব ঠিক আছে।
শুধু ঝোলটা কমলে আরো।
হ্যাঁ একদম মজে যাবে।
আরো টেস্ট।
এবার ঘড়িতে এখন দুপুর 2টো বাজে, আমার এখনো আমি স্নান করে উঠতে পারিনি জানো তো। ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, ইনায়া ঘুমোলো, ও তারপরে উঠে গেল, ওকে ওর পেছনে লেগে আছি, ওকে ভাত খাওয়াচ্ছি। আমি জানি না আমি কখন স্নান করব। স্নান করে আবার বলবে যে মা তিত্তি। দেখো নিজে নিজে চেঞ্জ করছে।
শিখে গেছে মেয়ে, মোবাইল চালাতে শিখে গেছে দেখো।
এটা গর্বের বিষয় না, এটা দুঃখের বিষয়।
ওরে বাবা, একদম মোটেও না, এটা দুঃখের বিষয় না। দিই না তো, শুধু খাওয়ার সময় তো দিচ্ছি।
খাওয়ার সময়টাতে দিচ্ছি, তবু এই কয়েকদিন ধরে দিচ্ছি আর একটু, নইলে একদম না। তো আজকে ভাবছি ওকে রাত্রিবেলা টিভিটাই আমি দিই।
ও বেস্ট হচ্ছে টিভি।
তো আমি ডক্টরকে ফোন করেছিলাম যে এরকম করছে, ডক্টর বললো তাহলে কৃমির ওষুধটা ওকে দাও। তো দেখি আজকে ওকে কৃমির ওষুধটা দেবো, তাহলে যদি দুটো সাপ রেখে যা। ওরে বাবা, দিদি কি সুন্দর শিখে গেছে। আমার থালায় দাও। গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা কি ইনুকে দেখতে পাচ্ছ কেউ? ইনু টুকি করে দাও তোমার। চুচি, আরেকবার করো, আরেকবার করো, তোমাকে দেখতে পাইনি কেউ। চুচি, দাদুকে বলো তো দাদু টুকি বলো, বলো দাদু, বলো দাদান, বলো তো একটু দাদান, দাদান, দাদান বলো।
ওই দেখেছি, ওই দেখেছি,
এবার নামবে? দাদান কাছে যাও।
এ এসো, উলি বাবালি, উলি বাবালি, এ বাবা যাবে।
কি রান্না হয়েছে মা? আমরা এখন খাওয়া দাওয়া করবো, সবারই সন্ধান হয়ে গেছে। আজকে রান্না হয়েছে দেখলে, এখানে তো ভাত আছে, আর এখানটাতে তো দিদি করেই দিল আমাদেরকে এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়ি এখানটাতে। আর যেটা হয়েছে, জামানের খুব ইচ্ছে হয়েছিল যে গোটা চিকেন, মানে গোটা এনে বাড়িতে ছাড়িয়ে স্কিন সমেত যেটা রান্না করে, তো সেটা একদম শিল নোড়ায় শুকনো লঙ্কা জিরে বাটনা দিয়ে। এঁচোড়টা ভালো হয়েছে।
ভালো হয়েছে আব্বা,
এই যে
খুব সুন্দর।
ভালো হয়েছে না?
হুম, বেশ নতুন নতুন রান্না।
হ্যাঁ এই যে এটা মি, এটা মি দেখো,
হুম হুম, এর নতুন মতোই মনে হচ্ছে। ইনু ভালো হয়েছে? ইঁচড় ভালো হয়েছে? দেখো ইঁচড় খাবে না?
মি খাবে, মি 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 দেবো দেবো মা, দাঁড়াও মা, এই মিটা তুমি খেতে পারবে না।
ও তা মি দাও
বিকেল এখন 5টা বাজে, আমরা একটুখানি বেরোচ্ছি। আমরা এসেছি সেই কবে রবিবার, তো সেদিন বিয়ে বাড়ি গেছিলাম, আর বেরোনো হয়নি। তারপরে হচ্ছে ইনুর একটা মেডিসিনও নেওয়ার আছে, আর ইনু একটু ঘরের মধ্যে বিরক্ত বোধ করছে, তাই ওকেও একটু ঘুরিয়ে নিয়ে আসবো দিনের আলো থাকতে থাকতে। আর সকালবেলা যেটা বললাম, ওর কৃমির ওষুধটা কিনতে হবে, তাই তো মা? চলে এসেছি আমরা কাঠিয়াতে, ওই অ্যাপোলোতে ঢুকবো, অ্যাপোলো থেকে আগে মেডিসিনটা নেবো, তারপরে কোথায় যাবে মা? তারপরে দেখি কোথাও যাচ্ছি ঘুরু ঘুরু করতে।
তো ঘুরু ঘুরু। ইনু চলো, সাবধানে চলো। ইনু সাহায্যের শেষ,
না না, বাড়ির সাথে তো বড়টা আছে, আবার ক্যারি করাটা খুব মুশকিল, তো এখান থেকে এখানেই থাকবে। আমাদের মেডিসিন গুলো নেওয়া হয়ে গেল, এবার কোথাও একটু যাবো ভাবছি, কাদার বিলে যাবে, একটু চা খাবে?
চলো ওখান থেকে চা খেয়ে চলে আসি তখন।
চা খেয়ে আব্বা পেঁয়াজি নিতে বললো, তাই তো? পেঁয়াজি নিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ
হ্যাঁ, বাড়িকে পেঁয়াজি আর মুড়ি খাবে তো? ঘড়িতে এখন 5:30 বাজে। আমরা খুঁজতে খুঁজতে একটা ভালো জায়গা পেয়েছি, যেখানটাতে খেতাম এত ভিড় আর এত মানে কি হয় না, কনজেস্টেড হয়ে গেছে। তো ইনায়াকে নিয়ে তারপর স্মোক জোন হয়ে গেছে, ইনুকে নিয়ে ওখানে বসা যাবে না, তো ওকে নিয়ে বসতে গেলে একটুখানি ভালো পরিবেশ না হলে তো বসা যাবে না। তাই জন্য এইখানটাতে নতুন দোকান আমরা একটা পেয়েছি, এটাও কাদার বিল, তাই তো?
এই তো, এটা হচ্ছে কাদারবিলের শুরু, গন্ধর্বপুরের পরেই
গন্ধর্বপুরের পরে কাদার বিলের লাস্ট ওই দিক থেকে আসতে গেলে, তাই তো? মানে কাদার বিল শুরু।
কাদারবিল শুরু এখান থেকে।
আচ্ছা, তো এইখানটাতে বেশ দোকানটা আমার খুব ভালোও লেগেছে, এত নিট অ্যান্ড ক্লিন। তো ইনু এসে বিস্কিট খাচ্ছে আর আমাদের জন্য চা রেডি হচ্ছে।
এই জলের বোতলটা মনে হচ্ছে বাইকে আছে না?
ভালো লাগছে মা?
ইনু তুমি কি খাচ্ছ? হ্যাঁ ইনু, ইনু নাকি মি খাচ্ছে। এটাও মি, এটা মি না তো বিস্কিট।
দেখা হলে আমাদের একটু ভালো লাগবে, আমরা একটু বসে আড্ডা দেবো।
ভালো তো। আচ্ছা খাও। ওটা কি খাচ্ছ বলো?
আচ্ছা আচ্ছা, চা
এবার কি চা খাবে? বিস্কিট খাওয়া হয়ে গেছে, এবার তো চা খেতে হবে ঠিকই। বলো তো আন্টি তাড়াতাড়ি চা করো, আমি চা খাবো।
বলো আন্টি।
না মা চা নাও।
চলো চলো,
না তুমি
ট্রেটা খুব সুন্দর। আমাদের চা খাওয়া হয়ে গেছে। আমি এদের জন্য, বাচ্চা দুটোর জন্য নিচ্ছি রোল। এখানে বেশ ভালো লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন, আটাও এক্ষুনি মাখালের, বাসির কোনো সিন নেই।
না, এটা হচ্ছে হেলদি রোল বলো।
মানে যেহেতু এর মুখে এখন টেস্ট নেই কিছু, একটু চটপাটা খেতে চাইছে, দিই না সাধারণত রোল ফোল, তো একটাই নিচ্ছি দুটোর জন্য। হয়ে যাবে তো তোমার আর দিদি? আমরা বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো অ্যাপোলো থেকে ব্রাশ নিলাম, এরকম এইগুলো ছিল, এগুলোতে ব্রাশগুলোতে ভালো অফার চলছিল।
ভালো
আর এখানটাতে ইনুর মেডিসিন, ইনুর সাওয়ার জেল এগুলো আছে। এই বাড়ির জন্য ব্রাশটা ছিল না, তো সেইগুলো নিয়েছি। আর এখানটাতে দেখলে রোল নেওয়া হয়েছে, আর পেঁয়াজি, আর এখানটাতে মশলা মুড়ি, মশলা মুড়ি।
হেলদি রোল।
যা দিদিকে ডেকে নিয়ে এসো, যাও নাও শোনা।
এসো
ওই তো।
হাততালি, এসো, তোমাকে দিয়ে এবার চলে এসো।
টেস্টি। আচ্ছা
তুমি হাততালি দাও, ইনু হাততালি দাও এবার। কই আব্বার খাবারগুলো দাও।
হ্যাঁ আবার দিচ্ছি। আর এরা আবার ওটা দেখলে আর খাবে না, একটু খাইয়ে নি। এবার খাবো হচ্ছে আমরা মশলা মুড়ি, আর তার সাথে করছি লিকার চা। এই যে হচ্ছে মুড়ি আর ওইখানটাতে পেঁয়াজি। আর আমি চা বসিয়েছি, আগে মুড়িটা খাও তারপরে চা খাবে।
চা বসিয়ে দিয়েছো আমা? আব্বা এতে আবার মুড়ি আবার ইয়ে করলো।
ভাজা, ও তো ভাজা এখানে।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি আবার মিক্সড করলো বাড়ি এসে।
ভাজা ঠিক করেছে, দাও না।
আরে তেল টেল যা থাকে বেশি বেশি থাকে, তাই জন্য আমি ওনাকে 10 টাকারই নিই, বাড়ি গিয়ে ওতে একটু আর একটু মাখাবো। এখানটাতে করছি সবার জন্যই আদা চা।
1 hour later.
রাত্রি এখন 10টা বাজে। এখানে দেখো করছি রুটি, বেলা হয়ে গেছে রুটিগুলো, এখন শুধু আমি আগে সেকে নিচ্ছি। আর আজকে ইনায়া খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, মানে ও সন্ধ্যে থেকে দুপুরবেলা তো ঘুমোয়নি, সে সকালবেলা স্নান ধান করে একটু মনে আধা ঘন্টা মতো 1 ঘন্টা মতো ঘুমিয়েছিল, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেও ঘুমোয়নি, তাই একটুখানি টায়ার্ড তো হয়েও গেছিল, তাই একদম ভাত টাত খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে, ওকে মেডিসিনটাও দিয়ে দিয়েছি, আর যেন খুব ভালোভাবে রাতের ঘুমটা নেয়। আর এখানে দেখো আমরা এবার করবো ডিনার। ডিনারে দুপুরবেলা যা যা ছিল সেইগুলোই আছে, শুধু ওই মাংসের সাথে আমাদের সবারই আজকে রুটি খেতে ইচ্ছে করছিল, ইভেন জামানো, তাই জন্যে বেশি করেই হচ্ছে এখানটাতে। তো চলো আমরা খাওয়া দাওয়া করবো এবার। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.